ডুয়ার্সে থাকাকালীন কয়েকটা ভ্লগ ভিডিও তোমার সাথে আমি শেয়ার করেছিলাম। এবার তো কলকাতায় এসে পড়েছি, আর বুঝতে পারছো এখানে কীরকম গরম, আর ভ্লগ আমার এখানে একদম ইচ্ছা করে না করতে। তো ভাবলাম কি দিয়ে শুরু করবো ভিডিওটা। তো সকালবেলায় আমরা এরকম বেলের শরবত খাই, ভাবলাম একটু মানে এটাই তোমাদের সাথে আপাতত শেয়ার করি। তো দিয়া এখন তো নেই, আমি আর সন্দীপই খাবো। তবে দুদিন বাদে দিয়া লন্ডন থেকে ফিরে আসবে কিছুদিনের জন্য, কলকাতায় ওর কাজের জন্যই আর কি, তখন আবার ওর জন্য করতে হবে। এখন আপাতত আমি আর সন্দীপই বেলের শরবতটা খেয়ে নিই সকালবেলায়, আর তারপরে একটু ফল খেয়ে নিই ব্রেকফাস্ট হিসাবে, ব্যাস, আর কিছু আলাদা করতে হয় না। গরমের জন্য এটা একদম আইডিয়াল খাবার, তাই না বলো? তো আর রান্না বান্না তো সেরকম কিছু তোমার সাথে শেয়ার করছি না, কারণ কলকাতা থাকলে আমি একদমই ব্লগ ভিডিও করতে চাই না। এবারে দেখো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে সংসারের, রান্না বান্না A to Z তো সব আমিই করি। তো সেই জন্য এই এখন প্রায় 3টে বাজে। তো ভাবলাম কিছু একটা হাতের কাজ তো করতে হবে আমাকে কন্টেন্ট হিসেবে, তো কী করা যায়। এবারে সেলাইয়ের কাজটা অনেক দিনই করিনি, মেশিনটাও অনেক দিন এভাবে পড়েছিল। হ্যাঁ, তো ভাবলাম যে কিছু একটা তৈরি করি। আর এটা হচ্ছে তোমার পেস্টিং পেপার। তো আমি এই একটা রোল একদম কিনে রেখে দিয়েছি, কারণ আমি তো সেলাই করি, তো সেই কারণে আমার এগুলো লাগে। তো ওরকম মানে রোল হিসাবে কিনে নিলে সুবিধা হয়। তো আমার এরকম অনেক কিছুই মানে বেশি বেশি করে কেনা থাকে, সেলাই পারপাস যেগুলো দরকার হয় সেগুলোই। তো দেখো এই পেস্টিং পেপারের ওপরে আমি দু রকমের কাপড় দেখো এভাবে কেটে নিয়েছিলাম, সব টুকরো কাপড়, এগুলো আমার তো অনেক টুকরো কাপড় রয়েছে, তো সেগুলোকেই আমি কীভাবে রিইউজ করা যায় সেটাই চেষ্টা করি। তো ভাবলাম আজকে দেখা যাক কী করি। তো এইভাবে দেখো পেস্টিং পেপারের ওপরে এই কাপড়ের টুকরোগুলোকে রেখে এভাবে যদি প্রেস করে দিই তো ওই একদম চিপকে যাবে পেপারটার সাথে, তাতে করে আলাদা করে সেলাই করতে হবে না। সেলাই মানে কাপড়গুলোকে আমি জোড়া দিচ্ছি না, ঠিক আছে, একদম উপরে পেস্ট করে নিলাম। দেখো এটা থিকনেসও বেড়ে গেল। এবারে এই পেছন পাটটাতে অন্য কাপড়ও অ্যাড করা যায়, মানে জোড়া দেওয়া যায়, না দিলেও কোনো অসুবিধে নেই।
এটা যদি কোথাও তোমরা পেতে রাখতে পারো place mat হিসেবে, যে যেভাবে ইউজ করতে চাও সেভাবে করতে পারো। এ দেখো পেছনে এরকম ধরনের কাপড় বা যে কোনো কাপড় আমরা যদি জোড়া দিয়ে দিই সেটা আরও ভালো হয়। তো আমি সেটা আজকে করব না। আর এ দেখো এরকম টুকরো কাপড় কেটে পাইপিং দিয়ে দেবো উপরে। এই যে জোড়াগুলো পড়েছে কাপড়ের, মানে দু রকমের কাপড় নিয়েছি আমি, দেখতেই পেলে। তো এই যে জোড়ার জায়গাটায় আমি এই কাপড়টা দিয়ে একটা পাইপিংয়ের মতন করে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আর এটা কি বলো তো, তোমরা ওই মাইক্রোওভেনের ওপরে রাখতে পারো, যে কোনো টেবিল কাভার হিসাবে ইউজ করতে পারো, মানে নানানভাবে ইউজ করা যাবে। কিন্তু এই দেখো আমি যেটা বলি যে ছোটো ছোটো টুকরো কাপড় এসেই জমা থাকে কিন্তু কোনো কাজে আসে না, সেটাকেই এ দেখো আমি সুন্দর একটা কাজে লাগিয়ে দিচ্ছি। আর এখানে বিভিন্ন লেসও আমরা লাগাতে পারতাম এই জয়েন্টের জায়গাটায়, কিন্তু আমি দেখলাম যে কাপড় দিয়ে দিলে সুবিধা হবে। এবারে এই যে লেসটা সেটা চারপাশে আমি লাগিয়ে দেব, মানে সৌন্দর্য বৃদ্ধির জন্য। অ্যাকচুয়ালি না লাগালেও ওই কাপড় দিয়েও আমরা পাইপিং দিতে পারতাম। তো আমি হট গ্লুর সাহায্যে এই লেসটা একটু লাগিয়ে দিচ্ছি। একদম কি বলতো একটুখানি ইজি হলো ব্যাপারটা, দেখতেও ভালো লাগছে। কাজটা দেখো যখন পুরো কমপ্লিট করা হয় সৌন্দর্যটা কত বৃদ্ধি পায় আর কি। দেখো কত সুন্দর একটা place mat হিসেবে তৈরি হয়ে গেল। এটা যে কোনো জায়গায় মানে ইউজ করা যাবে। তো ভাবলাম এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি, আমার একটা কাজের জিনিস হয়ে গেল টুকরো টুকরো কাপড় দিয়ে। আর এই পাইপিংটা দেওয়াতে কিন্তু বেশি ভালো লাগছে, দেখো বেশ অন্যরকম এসেছে না লুকটা। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।